প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন উৎসর্গ গ্রুপের 5টি ব্র্যান্ড রয়েছে, আর এই 5টি ব্র্যান্ড নিয়ে আমরা রেগুলার কাজ করি। উৎসর্গ, দার্জিলিং, তাজমহল, রাজমণি এবং মৃধা, 5টি ব্র্যান্ডের চা পাতা উৎসর্গ কোম্পানি রয়েছে। এর পাশাপাশি এখন আমাদের অনেকগুলো আইটেম বের হয়েছে, আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। আর যারা জানেন না তাদেরকে জানানোর জন্যই আজকের আমার এই ভিডিও। আপনি জানেন প্রিয় ভিউয়ার্স, উৎসর্গ টি কোম্পানি লিমিটেডে রয়েছে উৎসর্গ চিনি, Utsorga condense milk, Utsorga milk powder, Utsorga coffee সহ অসংখ্য পণ্য আমাদের রয়েছে। এবং আপনারা যারা আমাদের বিস্তারিত জানতে চান, ডেসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া আছে, এখানে কি কি ব্র্যান্ড, কি কি প্রোডাক্ট আমাদের কাছে আপনারা পাবেন, আমরা সেই জিনিসগুলো সেখানে তুলে ধরেছি। তো প্রিয় ভিউয়ার্স, আজকের যে ভিডিও সেটি হচ্ছে উৎসর্গ ব্ল্যাক টি। খুব চমৎকার প্যাকেট এবং চমৎকার প্রোডাক্ট, আমরা দুটো নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। উৎসর্গ ব্ল্যাক টি বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় আমরা ডিলার নিয়োগ দিচ্ছি এবং আপনারা যারা উৎসর্গ ব্ল্যাক টি নিয়ে কাজ করবেন তাদের জন্য রয়েছে স্পেশাল স্পেশাল স্পেশাল। সেটা কি, আপনি একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সব ধরনের প্রোডাক্ট। আপনি চিনি, দুধ, কনডেন্স মিল্ক পাউডার, দুধ থেকে শুরু করে সব কিছু পাচ্ছেন উৎসর্গ ব্র্যান্ডের। একই কোম্পানির একই প্রোডাক্ট নিয়ে যখন আপনি মার্কেটে কাজ করবেন তখন আপনি দীর্ঘমেয়াদী মার্কেটে টিকে থাকতে পারবেন। কারণ টি স্টল যারা চালায় তাদের কিন্তু চা, চা পাতা, চিনি, দুধ অথবা কনডেন্স মিল্ক যেটাই হোক তাদের লাগে। এর পাশাপাশি আমাদের কাছে কফি সহ বেশ কিছু আইটেম রয়েছে। এক কথায় চায়ের জগতে যে আইটেমগুলো আপনার প্রয়োজন, টোটাল প্রোডাক্ট আপনি একই ছাদের নিচে পাচ্ছেন আমাদের কাছে। উৎসর্গ গ্রুপে আপনি টোটাল পণ্যগুলো পেয়ে যাচ্ছেন। আপনি চাইলে অল্প অল্প নিয়েও বিজনেস শুরু করতে পারেন, আপনি চাইলে একসাথে অনেকগুলো নিয়েও কাজ শুরু করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, উৎসর্গ ব্ল্যাক টি বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় আমরা ডিলার দিচ্ছি। আপনি যদি উৎসর্গ ব্ল্যাক টি নিয়ে কাজ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে। আমরা শুক্রবার ব্যতীত শনি থেকে বৃহস্পতিবার প্রতিনিয়তই আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে যে দুটো নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনেও রয়েছে, আপনি চাইলে আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, SMS করতে পারেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার এলাকা কোথায়, আপনি কোথা থেকে বিজনেস করতে চান, আপনি বিস্তারিত আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমাদের প্রতিনিধি অথবা আমি নিজেই আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আপনারা যারা ডিলারশিপ নিয়ে বিজনেস করতে চান, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ডিলারশিপ নিয়ে বিজনেস করতে চান আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আপনারা আমাদের অফিস ভিজিট করতে পারেন।
আপনারা যদি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা ঢাকায় আসতে পারেন অথবা আমাদের পঞ্চগড়েও আসতে পারেন, আপনারা যেখানে খুশি আপনি আমাদের সাথে মিট করতে পারেন, আমাদের পণ্য আপনি দেখতে পারেন, বিস্তারিত দেখে আপনি ডিলারশিপ গ্রহণ করতে পারবেন। এছাড়া যারা হোলসেলে নিতে চান, যেখানে আমাদের ডিলারশিপ নেই, আপনারা সেখানে হোলসেল নিয়েও আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, চায়ের বিজনেস খুবই সহজ আবার খুবই কঠিন একটা বিজনেস, কারণ মার্কেটে আপনাকে বিজনেস করতে হলে ভালো পণ্য নিয়ে বিজনেস করতে হবে, তবেই আপনি দীর্ঘদিন মার্কেটে টিকে থাকতে পারবেন। অনেকেই রয়েছেন যারা কম দামি পণ্য নিয়ে মার্কেট করছেন বা করতে চান, তারা কিন্তু দীর্ঘমেয়াদী মার্কেটে টিকে থাকতে পারেন না। এর কারণ হচ্ছে প্রত্যেকটা দোকানদারই চায় ভালো জিনিস এবং স্বল্প মূল্যে। আমরা সেই জিনিসটা সর্বদাই চেষ্টা করি ভালো মাল এবং স্বল্প মূল্যে দেওয়ার জন্য, যাতে করে আপনারা মার্কেটে টিকে থাকতে পারেন। আপনারা মার্কেটে যতদিন টিকে থাকবেন আমরাও টিকে থাকবো, আপনারা যদি টিকে থাকতে না পারেন আমরাও কিন্তু টিকে থাকতে পারবো না। এই জন্যই আমরা চাই যে আপনারা রেগুলার ভালো মাল নিয়ে কাজ করেন। আমাদের কাছে সব ধরনের চা পাতা রয়েছে। আপনি যদি মনে করেন যে আপনি স্বল্প রেটের মাল নেবেন, সেটাও আমাদের কাছে রয়েছে। আপনি যদি মনে করেন মিডিয়াম রেঞ্জের মাল নেবেন, সেটাও আমাদের কাছে রয়েছে। আপনি যদি মনে করেন যে সর্বোচ্চ কোয়ালিটি মাল নিয়ে বিজনেস করবেন, সেটাও আমাদের কাছে রয়েছে। আমাদের কিন্তু মোট 5টি ব্র্যান্ড রয়েছে, আপনারা জানেন, দার্জিলিং, উৎসর্গ, তাজমহল, রাজমণি, মৃধা। এই 5টি ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করছি। সব কোয়ালিটি মালই আমাদের কাছে আছে। যা অনেকেই রয়েছেন যারা সিডি নিয়ে কাজ করছেন, অনেকে আছেন পিডি নিয়ে কাজ করছেন, অনেকে আছেন বিওপি নিয়ে কাজ করছেন। বাংলাদেশের জেলা উপজেলায় যেখানে যেই মাল লাগে সব আইটেমই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের চিনি হচ্ছে 1 কেজির প্যাকেট, আপনার চা পাতা হচ্ছে 500 গ্রামের প্যাকেট, দুধ হচ্ছে 500 গ্রামের প্যাকেট, আর কনডেন্স মিল্ক তো 400 গ্রাম, এটা আপনারা ভালো করে জানেন। এছাড়াও আমাদের coffee, lemon tea, spice tea, black coffee, coffee mate সব আইটেমগুলোই আমাদের কাছে রয়েছে। আপনারা ডেসক্রিপশন বক্সে চেক করতে পারেন, সেখানে আপনি ডিটেলস পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা আমাদের সাথে কাজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমাদের কাছে পণ্য নেওয়ার একটি সিস্টেম রয়েছে। যদি আপনারা কুরিয়ারে কন্ডিশনে নিতে চান, সেক্ষেত্রে প্রতি বস্তার জন্য 1000 টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা মাল পৌঁছানোর পরে কুরিয়ারে পেমেন্ট দিয়ে দিতে পারবেন। এছাড়া আপনারা ব্যাংকেও পেমেন্ট করতে পারেন, তবে ব্যাংকে পেমেন্ট করলে আপনাদের একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে যে কন্ডিশন খরচটা আপনাদের লাগে না। আর যদি আপনারা কন্ডিশনে নেন, সেক্ষেত্রে কন্ডিশন চার্জ আপনার বাড়তি খরচ হয়। তো যারা আপনারা নতুন তাদেরকে অবশ্যই বলবো আপনারা কন্ডিশনে নেবেন, কারণ আপনারা আগে জানেন, শুনেন, বুঝেন, তারপরে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করবেন। দীর্ঘ 23 বছর ধরে আপনাদের সেবা দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ সারা জীবন আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে যারা বিজনেস করতে চান, উৎসর্গ গ্রুপের সাথে বিজনেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে। এবং আমাদের দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে এবং 01738200555 এই নাম্বারটি আমাদের নগদ এবং বিকাশ পার্সোনাল কোম্পানির নাম্বার। আপনারা অ্যাডভান্সের টাকাটি এই নাম্বারে দিতে পারবেন নিশ্চিন্তে নির্ভাবনায়, কোনো টেনশন ছাড়া। তো প্রিভিয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুদ্ধ থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন এবং আমি নিত্য নতুন যে ভিডিও দিব সেই ভিডিওটি আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো প্রিভিয়ার্স, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।